আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা মাগুরা ভিউয়ের পক্ষ থেকে। আপনারা যারা ভিডিওটা দেখছেন আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি প্রিয়াঙ্গন গিফট কর্নার, যেটা ডিসি অফিসের মূল গেটের ঠিক বাম সাইডে। প্রিয়াঙ্গন গিফট কর্নার, যেখানে খুব দারুণ দারুণ শোপিস, দারুণ দারুণ ফুল, খেলনা, বাচ্চাদের খেলার পুতুল, মগ, ঘড়ি, ওয়ালেট, তারপরে ছবির ফ্রেম, ব্যাগ, নানা ধরনের সামগ্রী দিয়ে এই প্রিয়াঙ্গন গিফট কর্নারটি সাজানো। এখানে এসে যে চিত্রটা আমরা দেখতে পাচ্ছি সেটা আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো মগ বিভিন্ন কালারের। আমরা যারা মানুষকে গিফট দিতে পছন্দ করি তাদের জন্য এই প্রিয়াঙ্গন গিফট কর্নারটি খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। এবং এখানে যে গিফটগুলো আছে এগুলা কোনো মানুষকে যদি দেয়া হয় অবশ্যই তার মনটা ভালো হবে। বিশেষ করে জন্মদিন, বিবাহবার্ষিকী বা হচ্ছে নানা ধরনের অনুষ্ঠান থাকে, সেই অনুষ্ঠানে ছোট বড় বিভিন্ন ধরনের গিফট আমরা মানুষকে তুলে দেই। সেই গিফটেরই বিভিন্ন চিত্র আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। ঘড়ির সাথে মোটর সাইকেল খুবই দারুণ দেখাচ্ছে, দারুণ কিছু ঘড়ি, ওয়াল ঘড়ি, দারুণ দারুণ কিছু ওয়াল ঘড়ি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা সাথে থাকুন, অবশ্যই ভিডিওটা দেখলে আপনাদের ভালো লাগবে। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে দেবেন, আমাদের ইউটিউব চ্যানেল আছে সেটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।